দেখছেন, আসসালামু আলাইকুম। আমি এই টিউব নিয়ে বলেছিলাম আগের ভিডিওতে, এটা আগে দেখাবো। আমি নিয়েছি একটা পাইপ, সাইকেলের মাপ করে, রিংয়ের মাপ করে একটা পাইপ, আর একটা পাইপ নিয়েছি আমি, এটা একে ফেলে নেব মিডিলে। একখানা টিউব আপনার কিনবেন, একখানা টিউব পড়ে যাবে 200-250, এটাও আপনার পড়ে যাবে 200-250। কিন্তু এটাতে আপনার কখনো পাংচার হবে না, হাওয়া ভরতে হবে না, ঠিক সাইকেলের মধ্যে, টিউবওয়ালা সাইকেলের মধ্যে চলবে। আপনাদেরকে দেখাবো, দেখবেন, শিখবেন, করবেন, না পারবেন চলে আসবেন আমার কাছে। এখানে পাইকর গ্রাম, পাঠানপাড়ায় বাড়ি। বারবার পাংচারের ঝামেলা থেকে বারবার পাংচারের ঝামেলা থেকে দূরে থাকার জন্যে আমি একটা নতুন টেকনোলজি বের করেছি। দেখবো আমাদের এটা দিয়ে সাইকেল চলে কি না।
এর আগে ভিডিও দেখাবো আপনাদেরকে আগের কাল।